তোমার
এই যে অনেকে ভাবে গ্রামের বিয়ে সুন্দর হয় না, আসলে গ্রামের বিয়েগুলো অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে। সব আত্মীয় স্বজনরা এসে একসাথে হয় এবং খুব সুন্দর হাতে হাতে কাজ করে সবাই মিলে। সব কিছু কিন্তু সবাই মিলিয়ে একসাথে করতেছে, ভালো লাগতেছে, সবাই তদারকি করতেছে এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে। গ্রামের বিয়ে কিন্তু আসলে শহরের চেয়ে সুন্দর। সব আত্মীয় স্বজনরা আসে, সবাই একসাথে আনন্দ ফুর্তি করা হয়, গোসলের পানি, হলুদের সব কিছু একসাথে করা হয়। এই যে শুন, হাই, কেমন আছো তোমরা?
হ্যালো।
একটু হাই দাও, হাই দাও।
আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে। ও দেখি সুন্দর লাগতেছে, নাইস।
এই যে সব ছোট ছোট বাবুরা অনেক সুন্দর করে সেজেছে। ওদের বোনের বিয়ে, আমার হলো ভাগ্নির বিয়ে। একদম আমরা বাড়ি পর্যন্ত চলে আসতেছি। এই যে পাত্রীর নানি, পাত্রীর নানিও একেবারে আরেকটা ইয়াং পাত্রীর মতো। হ্যাঁ, এই যে সব আত্মীয় স্বজনরা একে একে চলে আসতেছে। সত্যি অনেক ভালো লাগতেছে। আমরাও সিলেট থেকে চলে আসছি এই বিয়ের জন্য। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় গ্রামে কারেন্ট থাকে না, সেই জন্য সব জেনারেটর বসিয়ে কারেন্ট সংযোগ রাখা হয়েছে, যাতে বিদ্যুৎ চলে গেলে সুন্দরটা নষ্ট না হয় সেজন্য। এই যে সব মিলিয়ে অনেক সুন্দর লাগতেছে। এই যে প্রায় অনেকগুলি গেট করা হয়েছে, ছোট বড় মিলিয়ে। আর এইখানে ডেকোরেশনের অনুষ্ঠানটা হবে, এই জন্য তারা সেন্টারে যাওয়া দরকার পড়ে না। সেন্টার থেকে অনেক সুন্দর হয় নিজেদের বাড়িতে বাড়িতে সবগুলো বিল্ডিং সাজানো হয়েছে। এখানে রান্নার কাজ চলতেছে, সবাই স্টেজও রেডি, সবাই কাজে বিভিন্ন কাজে ব্যস্ত। এখন অনুষ্ঠান শুরু হয় নাই, কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আয় তাও কামে থাকে।
ও আচ্ছা, আপনার দিন কত করে পাচ্ছেন?
আমি এখানে আমার নাই হইছে হেডে বাতে।
হেরে বাতে। আপনি এখানে কাজ করে খুশি আছেন?
আমি বিরাট খুশি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি নিঃস্বার্থ।
আল্লাহ, আর মেয়ের জন্য কাজ করি পেটে পাতে, আর মেয়ের জন্য বেশি করে দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে সবাই অনেক সুন্দর করে কাজ করতেছে। বাড়িতে বিয়ের অনুষ্ঠানগুলো হওয়া কিন্তু আসলে টাউনের চেয়ে অনেক সুন্দর। সেন্টারও তো সেরকম সুন্দর এবং আনন্দটা হয় না।
ইয়ার কাটিয়ে লাইতেন।
এই যে সবগুলি ঘর সাজানো হয়েছে। দিয়া মারোয়ার সাথে নিয়ে মারোয়া অবনীকে নিয়ে যাও। এই হলো আমার আপা, আমার বোনের বাড়ি, ওর বাসাটা। এই যে এটা, এই হলো ওর বাসাটা। ওর বাড়ির বাসাটা অনেক সুন্দর, অনেক বড়। হ্যাঁ, আর এইটা ওদের আলাদা রান্নাঘর, লাকড়ি ঘর। এদিকে সব অনুষ্ঠান হচ্ছে। সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।